আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুব সহজে তৈরি দারুণ একটা মজার চাইনিজ খাবার। এটা হচ্ছে বিফ অনিয়ন। বাসায় ছোটো এক টুকরা গরুর মাংস থাকলে আরামে রান্না করে ফেলতে পারেন। তৈরি করা যেমন সহজ, খাইতে তেমন মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি কিছু গরুর মাংস এগুলাকে আমি পাতলা করে স্লাইস করে নেব। তার আগে আমার সমস্ত চর্বিগুলো ফেলে দিতে হবে, আর ভিতরে এই যে রক কিংবা এই টাইপের যদি জিনিস থাকে সেইগুলাকে আমার ফেলে দিতে হবে, নাহলে এগুলা কিন্তু শক্ত হয়ে যাবে এবং কোচকায় যাবে। আর মাছ মাংসটাকে কাটতে হবে। মাংসের আঁশ দেখেন, মাংসের এটার আঁশ এই দিক থেকে এই দিকে গেছে, তো আমার এইভাবে আড়াআড়িভাবে কাটতে হবে আর কি। তো আমি আগে চর্বিটাকে ফেলে দিয়ে নিই। মাংসটা প্রায় অর্ধেক ফ্রোজেন অবস্থায় আছে, এই অবস্থায় এগুলা কাটতে সুবিধা এবং চর্বি টর্বি ফেলতেও সুবিধা। তো আমি চর্বিটাকে একটু ফেলে নিই। মাংস ফ্রোজেন থাকলে এইভাবে উপরের দিকটা অল্প একটু গলে, তখন এইভাবে টান দিলেই চর্বিটাকে কেটে ফেলে দিতে সুবিধা হয়। আর পুরা মাংসটা নরম থাকলে এটা কাটতে খুব অসুবিধা হয়। এই যে দেখেন আমি টান দিচ্ছি, হালকা করে চর্বিটা উঠে যাচ্ছে উপর থেকে, কারণ চর্বির অংশটুকু গলে গেছে, বাকি ভিতরের মাংসটুকু শক্ত আছে। তো আমি মোটামুটি দুই পাশের চর্বি ফেলে নিলাম, এটুকু আমি ফেলবো না কারণ এই অংশটুকু আমি ব্যবহার করব না। তো আমি এখান থেকে প্রায় তিনশো গ্রামের মতো মাংস কেটে নিব। তো এইখান থেকে আমি এতটুকু মাংস ব্যবহার করতেছি, কেটে নিই। এই যে দেখেন এতটুকু। খেয়াল রাখবেন মাংসর আঁশটা কিন্তু এই পাশ থেকে এই পাশে লম্বালম্বিভাবে গেছে, তো আমি এটাকে এইভাবে আড়াআড়িভাবে স্লাইস করব, পাতলা পাতলা করে। তো যেহেতু এটা এখনও শক্ত আছে, এটা স্লাইস করতে সুবিধা হবে। আমি প্রায় এ দেখেন এরকম পাতলা করে স্লাইস করব। কি বলবো, একটা আমাদের যে কয়েনগুলো আছে কয়েনের মতো আর কি, পাঁচ টাকার কয়েন আছে কিংবা যে কোনো কয়েন আছে সেরকম মোটা করে আর কি। তো এইরকম করে আমি সবগুলোকে স্লাইস করে নিব। প্রথমে স্লাইস করি, তারপর এগুলাকে আমি ছোট করে কেটে নেব। যখন এটা যখন যথেষ্ট বড় আছে, এত বড় রাখবো না আমি, এটাকে হয়তো আমি অর্ধেক করে নিব, এই যে এরকম করে। তো নিয়ে নিলাম আমি আমার পছন্দ মতো মাংস, মোটামুটিভাবে কেটে টেটে এই যে এরকম এরকম টুকরা করছি, এরকম পাতলা করে। এর সাথে আমি দিব প্রায় এক টেবিল চামচ অয়েস্টার সস। অয়েস্টার সস না থাকলে আপনার টমেটো কেচাপ দিয়ে সেরে দিতে পারেন। এক টেবিল চামচের মতো সয়া সস। লবণ দিব না কারণ সয়া সসে লবণ আছে। এইখানে দিচ্ছি প্রায় এক চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা। এটা মাংসটাকে নরম করতে সাহায্য করবে। একটু কম হচ্ছিল, আর একটু দিয়ে দিই। এইটাকে ভালো মতো মেখে নিই। মেখে নিলেই দেখবেন এই পানিগুলা সব মানে এই অ্যাবজর্ব করে নিচ্ছে মাংসটা। মাংসগুলা বেকিং সোডা দেওয়ার ফলে খুব বেশি পানি টানবে আর কি, শুকনা শুকনা হয়ে যাবে অনেকটা। সব সসগুলা চুষে নেয় এটা। দেখেন মাখাইতে মাখাইতেই পানি ছাড়ার বদলে উল্টা পানি টেনে নিল। সেই জন্য আমি এর সাথে অল্প একটু পানি দিব, এতে মাংসটা ময়েস্ট থাকবে, একটু রসালো থাকবে আর কি।
আবার একটু মেখে নিই। এই যে দেখেন আবার পানিটা শুকায় গেল, কোনো ঝোলই নাই এখানে প্রায়, সেজন্য আরও অল্প একটু পানি দিব। পানি একটু বেশি দিলেও ক্ষতি নাই, কারণ ভাজার সময়টা চলে যাবে। এখন এর সাথে আমি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিব, দিয়ে এটাকে আবার মেখে নিব এর সাথে। আরেকটা জিনিস চাইলে দিতে পারেন, একটু গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়া দিচ্ছি ফ্লেভারের জন্য, না হলে কালো গোলমরিচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। সাদাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এর সাথে আমি সামান্য একটু তেল দিয়ে মেখে নিব, তাহলে এর ময়েশ্চারটা লক হয়ে থাকবে, মানে মাংসের ভিতরটা বেশ নরম থাকবে, জুসি থাকবে। মেখে নিলাম। এটাকে আমি মিনিট বিশেকের জন্য রেখে দিব। এর এর মাঝখানে আমি অন্যান্য জিনিসগুলো রেডি করি। আমি এখন একটা সস বানা রাখতেছি। এইখানে আমি সেই জন্য এক টেবিল চামচ অয়েস্টার সস নিছি, এর মধ্যে আধা টেবিল চামচ ডার্ক সয়া সস দিব। যদি না থাকে অসুবিধা নাই, আপনার নর্মাল সয়া সসটাই দিয়েন। আর আধা টেবিল চামচ দিব হচ্ছে নর্মাল সয়া সস। যদি ডার্ক না থাকে তাহলে এক কি দেড় টেবিল চামচ নর্মাল সয়া সস দিয়েন। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিব, আর একটু পানি দিয়ে এটাকে মেখে রেখে দিব। আর সাথে আবার একটু ভিনেগার দিব, প্রায় আধা টেবিল চামচের মতো। এটা রাইস ওয়াইন ব্যবহার করা হয়, তার বদলে আমি ভিনেগার দিয়ে সারলাম, একটু টকটক হইলে ভালো। হয়ে গেল আমার সসটা তৈরি। এখন আমি রান্নায় চলে যাব। আমি একটা কড়াইয়ে সামান্য একটু তেল হাই হিটে গরম করে এইখানে চারটা দেশি পেঁয়াজ আছে মোটা মোটা করে ফালি করা, দেখেন এই যে মোটা মোটা করে ফালি করা, এগুলা দিয়ে একটু ভেজে নিব। হাই হিটে ভাজতেছি পেঁয়াজটা যাতে নরম হয়ে না যায়, কিন্তু একটু ভাজা ভাজা হয় আর কি, একটু হালকা বাদামি দাগ টাগ লাগে এরকম আর কি। এই মিনিট দেড়েক পেঁয়াজটা ভেজেই, এই যে দেখেন পেঁয়াজটা একটু ট্রান্সলুসেন্ট হয়ে গেছে, তাইলেই হবে, একটু মচমচ কচকচাই আছে আর কি। আমি পেঁয়াজটাকে আবার তুলে নিব, খুব বেশি ভাজার দরকার নাই, যাতে একদম নরম হয়ে না যায়। এখন একই ফ্রাই প্যানে আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে নিলাম। এর মধ্যে তিনটা রসুন কুচি কুচি করে রাখা, ওগুলা দিয়ে আমি একটু ভেজে নিব এর সাথে হালকা করে। চুলার জালটা আমি এখন মিডিয়াম এনে দিচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যেই রসুনটা বাদামি হয়ে যাবে, একটু বাদামি দাগ লাগলেই হলো, রসুনের ফ্লেভারটা যাতে চলে আসে তেলের মধ্যে। রসুনটা একটু বাদামি দাগ লাগা শুরু হলেই আমি এর মধ্যে এই ম্যারিনেট করে রাখা মাংসগুলা দিয়ে দিব। এর ঝোল টোল যা আছে চেঁচে পুছে দিয়ে দিই, দিয়ে এইগুলাকে আমি একটু ভেজে নিব। তিন চার মিনিট ভাজলাম, ভেজে আমি এখন এগুলো এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব।
আধা কাপের একটু বেশি দিলাম, দিয়ে এইটাকে একটু জাল দিয়ে নিই, তাহলে আমাদের খাওয়ার মতো সিদ্ধ হয়ে যাবে বিফটা আর কি। হাই হিটে চার পাঁচ মিনিটের মধ্যে এই পানিগুলো দেখেন শুকায় গেছে। এখন আমি এর মধ্যে কয়টা কাঁচামরিচ, লাল মরিচ দিয়ে দেবো, এটা স্বাদের জন্য, এটা সাধারণত দেওয়া হয় না, কিন্তু আমাদের টেস্টটা তো একটু অন্যরকমের। যাই হোক, আর একটু সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিলাম, কালো গোলমরিচের গুঁড়া। যদি মাংসটাকে ম্যারিনেট করছিলাম সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে, এটা ফ্লেভারের জন্য, এটা আমি দিলাম একটু ঝালের জন্য। এখন আমি এর সাথে দিয়ে দিব এই যে সসটা বানিয়ে রাখছিলাম, সেই সসটা এটাকে আরেকটু গুলায় দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারগুলো কিন্তু নিচে গিয়ে পড়ে থাকে। দিয়ে এর সাথে মেখে দিলে এটা ঘন হয়ে যাবে। এখন জাস্ট এটা ফুটে ওঠা পর্যন্ত জাল দিব। ফুটে ওঠার পরে একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে এই পেঁয়াজগুলা দিয়ে দিব, দিয়ে এর সাথে মিশাই দিই। জাল দেওয়ার কিছু না, আমি চুলার জালটা বন্ধ করে দিই। আর দেখা সৌন্দর্যের জন্য হয়ে গেল আমার বিফ অনিয়ন। দেখা সৌন্দর্যের জন্য আমি একটু পেঁয়াজের পাতা দিয়ে দিব এর সাথে, থাকলে দিবেন, না থাকলে না দিবেন, অসুবিধা নাই। গরম থাকলে এটা কিছুটা সিদ্ধ হয়ে যাবে। এখন আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার বিফ অনিয়ন। আমি একটু বেশি গ্রেভি রাখলাম, আপনারা চাইলে একটু কম রাখতে পারেন, একটু কম পানি দিলেই হইল। খুব সিম্পল একটা রান্না, কিন্তু স্বাদটা অসাধারণ। যারা চাইনিজ খাওয়া পছন্দ করেন একবার এভাবে বানায় নেন, সাদা ভাত কিংবা ফ্রাইড রাইসের সাথে কিংবা পোলাওয়ের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাঁ, বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।